নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ লীলাবতীর বিয়ে, সেই উপলক্ষে হুগলির তারকেশ্বরের ভাঙাগোড়া ক্লাব সাধারণ যাত্রীদের, অর্থাৎ বাবার যে সন্ন্যাসী, তাদের করালেন ভুরিভোজ। এই মহাভুরিভোজের প্রায় তিন হাজার মানুষকে করানো হয় এবং এর সঙ্গে রাতে চলে বাউল সঙ্গীতের আসর। তারকেশ্বর ভাঙাগোড়া ক্লাবের সঙ্গে তারকেশ্বর ছোটপোল উদয় সংঘও ছিল এই আর এক ভান্ডারার উপস্থিতিতে।
বছরের ন্যায় ভাঙাগড়া ব্যায়াম সমিতির পক্ষ থেকে আমরা এই আয়োজনটা করে থাকি এবং সত্যি কথা বলতে সকলের স্বতঃস্ফূর্ত সহযোগিতা, অর্থ প্লাস শ্রম দিয়ে আমাদেরকে এই ভান্ডারা লাগানোর জন্য আজ বাবা দেবাদিদেব মহাদেব মাতা পার্বতীর শুভ বিবাহবার্ষিকী উপলক্ষে আজকে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। এই অনুষ্ঠানে দিয়ে আমরা সকল সকল ভক্তগণ যারা বাইরে থেকে আমাদের মহা মানে শৈবতীর্থ তারকেশ্বরে আগত হয়েছেন, সকল ভক্তগণকে পায়ে জল দিয়ে তাদেরকে পায়ে হাত মানে পায়ে জল দিয়ে হাত ধুয়ে তাদেরকে সকলকে ভোগ প্রসাদ আমরা এখান থেকে গ্রহণ করাচ্ছি। এবং আমরা সত্যি করে খুব গর্বিত যে আজকে আমরা এত সুন্দর একটা আয়োজন করতে পেরেছি সকলের সহযোগিতায়। আবার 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 একটা কথা বলবো, যে সকল ব্যক্তিরা আমাদেরকে এই সহযোগিতা করেছেন তাদের সকলকে আমাদের ভাঙাগড়া ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
বলছি আজ আহ, কত ভক্ত মানুষের এই ভোগের আয়োজন করেছেন আপনারা?
দেখুন, ভক্ত আমরা আয়োজন প্রত্যেক বছরই করি তিন হাজার। আশা করছি এবারে এত ভক্ত রয়েছেন আমরা সেখানে পাঁচ হাজার প্লাস করতে পারবো। আমাদের সেরকম আয়োজন আছে, আমরা পিছুপা হব না, আমরা পাঁচ হাজার মানুষকে এখানে বাবার ভোগ প্রসাদ গ্রহণ করাবো, এইটুকু আমাদের টার্গেট আছে।
বাবার বিয়ে উপলক্ষে আপনারা কি কি আহ, যে ভোজনের আয়োজন করেছে সেগুলো যদি বলেন নামগুলো।
বাবার ভোগের যেসব আমাদের যেটা হয়, বাবার ভোগের আটার লুচি, যেটা বাবার সবথেকে বড় মুহূর্ত, বাবার ভোগের আটার লুচি আছে, ছোলার ডাল আছে পনির দিয়ে, কুমড়ো আলু তরকারি আছে, বাবার প্রসাদ আছে এবং সর্বশেষে এখানে একটু শরবতের ব্যবস্থা করেছি যারা একটুখানি গলা ভিজিয়ে যেতে পারে।
আপনার নাম?
আমি সাধারণ একটা ক্লাবের মানে সদস্য শীতল পাল।